Rangamati র সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে কেজিআর। যেমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তেমন হচ্ছে চারপাশে ফুলের বাগানে ভরা।
लेकिन नूर सा चांद मेरा यहीं पे है छुपा छुपा।
সিএনজি নিয়ে বাড়ি থেকে রওনা হলাম কেজিআর এর উদ্দেশ্যে। অনেক বছর ধরে কেজিআর হয়েছে, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। বাড়ি আসলে অন্য জায়গা ঘুরতে ঘুরতে এই জায়গা আর যাওয়া হয়ে ওঠে না। আমরা চলে আসছি কেজিআর এর সামনে। কেজিআর মূলত একটি রেস্টুরেন্ট। এটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। রাঙামাটি শহরের রাঙাপানি এলাকায় এই রেস্টুরেন্টটি। অনেকগুলো রং বেরঙের ফুল দিয়ে সাজানো হয়েছে বাগানটি। নানা রঙের রং বেরঙের ফুল ফুটে আছে, অনেক সুন্দর সুন্দর ফুলগুলো। এই ফুলের নাম অবশ্য আমি জানি না, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর। অনেকগুলো ফুলের চারা রয়েছে এখানে। এই ফুলের গাছগুলো যদি বড় হয়ে যায় তাহলে আরো সুন্দর হবে। এখানে সম্পূর্ণই ফ্রি এন্ট্রি। কেউ যদি কোনো কিছু নাও খেতে চান তাহলে আপনাদেরকে কেউ কিছু বলবে না। সুন্দর মতো ঘুরে টুরে ছবি তুলে চলেও যেতে পারবেন। রেস্টুরেন্টের নাম হচ্ছে কেজিআর। সুন্দর করে ফটো সেশনের ব্যবস্থা করা হয়েছে এখানে কেজিআর এর সামনে। আর তাছাড়া দুই পাশে এত সুন্দর জায়গা রয়েছে, পেছনে মনোরম সৌন্দর্য দেখা যায়। এখানে এসে আমরা আফসোস করতেছিলাম এতদিন কেন আসলাম না এত সুন্দর একটি জায়গায়।
হুম।
রেস্টুরেন্টের সামনে নতুন আরেকটি বাড়ি তৈরি করা হচ্ছে, তার জন্য টকটক শব্দ হচ্ছে। দুজন মিলে একটু সেলফি নিলাম আমার সফর সঙ্গীর সঙ্গে। মনের মতো একজন সফর সঙ্গী থাকলে দুনিয়াতে আর কোনো কিছুই লাগে না। ইচ্ছা মতো ঘুরতে থাকো আর হচ্ছে জীবনকে উপভোগ করতে থাকো।
পরিবেশটা অসাধারণ সুন্দর, চারপাশে এত সুন্দর ভিউ। এই পাশে হচ্ছে খালি জায়গা, এখানে অনেকে জমি চাষ করে। এখানে পানি জমে আছে কিছু। এই রেস্টুরেন্টের খাবার নাকি অনেক মজার হয়, কিন্তু দুঃখের বিষয় আমরা সময়ের অভাবের কারণে খেয়ে যেতে পারিনি। আপনারা আসলে অবশ্যই খেয়ে যাবেন। এখানে ট্রেডিশনাল পদ্ধতিতে স্পেশালভাবে চাকমাদের অনেক ধরনের মজার মজার খাবার রান্না করা হয়। সেই সাথে ইভিনিং স্ন্যাক্স, তারপর হচ্ছে লাঞ্চ, ডিনার সব কিছুই পাওয়া যায়। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে। Thanks for watching.